হ্যাঁ জুবায়ের, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আছি তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা রহিম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি বলে। তো তোমার ইউরোপ এর জীবন কেমন কাটতেছে বলো?
আহ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর পাকের রহমতে আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ভালোই আছি।
না তো এখানের স্যালারি, এখানের থাকা খাওয়ার পরিবেশ বা কাজকর্ম কেমন লাগতেছে টোটালি সবকিছু মিলিয়ে?
সবকিছু সবকিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
দুবাইতে কয় বছর ছিল?
দুবাইতে আমি অলমোস্ট আবার তিন বছর সিক্স মান্থ ইয়া সেভেন মান্থের মতো ছিলাম, চার বছরের কাছাকাছি আর কি।
মানে চার বছরের কাছাকাছি। তো তো দুবাইতে চার বছর ছিল, এখানেও দুই তিন মাস হয়ে গেছে। তো এটা ডিফারেন্স কি, মানে পার্থক্য কি দেখতেছো এখানে কাজের দুবাই আর বুলগেরিয়াতে?
Overall everything a different, everything a different.
এটা ভালো না ওইটা ভালো?
অবশ্যই এটা ভালো। এখানে দুবাইতে আমার ডিউটি পড়তে অলমোস্ট তেরো থেকে চোদ্দ ঘন্টা যাতায়াত সহ, আর এখানে মোটামুটি ডিউটিও কম, ঠিক আছে, রিল্যাক্সও বেশি।
হুম।
এই হলো ইয়ে আর কি। ডিউটি আপনার আট ঘন্টা। এই ওভারঅল সবকিছু মিলে এখানে অবশ্য এখানে বেটার, অবশ্য এখানে বেটার।
তো এখানে কি থেকে যেতে চাও না বাংলাদেশে চলে যাবে?
বাংলাদেশে গিয়ে কি করবো ভাই, বাংলাদেশের কি আছে, বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশে এতে বাংলাদেশের ইয়া থাকে, কে- কে কারে মাইরা ইয়া করব, ঠিক আছে, কারে মাইরা কে বড় লোক হইবো, এরকম চিন্তা ভাবনা থাকে।
হুম
পাবলিক এত আজাইরা, ঠিক আছে, ওই সোশ্যাল মিডিয়াতে সামান্য একটা কিছু ভাইরাল হয়ে গেলে তারা নিয়ে পড়ে থাকে। ওই বাই- নতুন করে ভাইরাল হচ্ছে এ, আপনার ওই মিজানের খাবার হোটেল। ভাই এটা দেখতে দেখতে খুব বিরক্ত হয়ে গেছি।
হুম। তো মিজানের খাবার হোটেল কি তোমার কাছে খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে না, খারাপ লাগতেছে তেমন না, বিষয়টা হচ্ছে যে একটা জিনিস, মানে একটা মানুষ ভালো একটা কিছু করতে গেলে বাঙালি এটা নিয়ে ভালো করে চাপ ধরে, চাপে ধরে, ঠিক আছে, এরকম কিছু করা যাবে না
আচ্ছা, যারা দেশে আছে ইউরোপ আসতে চায় বা তাদের প্রতি তোমার কোনো পরামর্শ আছে কিনা?
ভাই। পরামর্শ এটাই ভাই, ভালো লাইফে ভালো একটা কিছু করতে হবে, এটা থাকতে হবে মনের ভিতরে একটা বল থাকতে হবে যে আমি এটা কিছু করব, ঠিক আছে। তো সেটার জন্য অনেক দূর আগাইতে হবে। আপনি যদি পড়ে থাকেন হ্যাঁ আমি আসবো, আপনি বাসা থেকে বয়ে কইছেন আমি আসবো, এরকম করলে তো হবে না, ঠিক আছে। আপনার চেষ্টা করতে হবে, আপনার ভালো একটা ভালো ওয়ে খুঁজতে হবে।
চেষ্টা করতে হবে ভালো হয়ে যেত। আচ্ছা, দুবাইয়ের দেরহাম অনুযায়ী তোমার স্যালারি কিরকম আসতেছে?
স্যালারির কথাটা না বলি, স্যালারি বলাতে বহুত সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ না, দুবাইয়েরটা বলো, বাংলাদেশেরটা বলা দরকার নাই। মানে এখানের লেবার থেকে তুমি দুবাইয়ের কিরকম স্যালারি পাচ্ছ?
আহ, দুবাইয়ের লেবা থেকে ফোর থাউজেন্ড এরকম পড়ে, ফোর থাউজেন্ডের মতো দেড়হাম, ফোর থাউজেন্ড দেড়হাম।
মানে দেড়হাম, চার হাজার দেড়হাম মতন পরে। তাহলে দুই হাজার বিয়ে আবার পাক্কা হয়ে গেছে তাইলে।
হ্যাঁ, চার হাজার দেড়হাম পড়ে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই চলে আসবেন আমার বিয়েতে।
হ্যাঁ, সবাই জুবাইরের জন্য দোয়া করবেন। আর জুবাইরের জন্য পাত্রী পাত্রী দেখা হচ্ছে যাতে ও ভালো একজন জীবনসঙ্গী পায়। ছেলে এখন ইউরোপ থাকে, যদিও এটা বুলগেরিয়া ইউরোপে গরিবদের সমস্যা নাই, এখানে সুযোগ সুবিধা ভালো। এবং জুবাইর বিয়ে শাদী করলে বউকেও নিয়ে আসতে পারবে। জুবাইরের জন্য সবাই দোয়া করবে যাতে একজন ভালো জীবনসঙ্গী পায়। হ্যাঁ।
আর কিছু বলার আছে জুবায়ের?
আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি ভাই, কিছু যদি কিছু ইয়া না করেন ছোট ভাই হিসাবে, দয়া করে একটু সোশ্যাল মিডিয়া এবং কি ওই আজাইরা জিনিস থেকে একটু দূরে থাকবেন, ঠিক আছে?
হুম,
এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ তোমাকে আমাদের ইন্টারভিউতে আসার জন্য।
ধন্যবাদ, সালাম আলাইকুম।